কসবার ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। সরকার বিরোধী দলগুলি রাস্তায় নেমেছে রাজ্য জুড়ে। শিলিগুড়ি থেকে কলকাতা চলছে পথ অবরোধ, মিছিল, বিক্ষোভ। এর মধ্যে বিজেপি আর তৃণমূলের মধ্যে চলেছে অভিযোগ পাল্টা অভিযোগের পালা। বিজেপির পক্ষে সাংবাদিক সম্মেলনে তোপ দাগেন বিধায়ক অগ্নিমিত্রা পাল।
আপনি এই দুষ্কৃতীকে কলেজে ঢুকিয়ে তার এই আজকে যে বাড়বাড়ন্ত সেটা আপনার জন্য, তদন্ত হোক। শুধু অশোকবাবু আপনাদেরকে এটা বলে রাখতে চাই, মমতা ব্যানার্জি, ফিরহাদ হাকিম, ব্রাত্য বসু, অশোকবাবু আপনাদেরকে, আপনারা ভাবছেন যে আমরা মহিলারা, আপনারা কন্যাশ্রী যুবশ্রী দিলেই মহিলাদের সশক্তিকরণ বা এম্পাওয়ারমেন্ট হচ্ছে, যেটা প্রচার আপনারা করে থাকেন। আমরা কিন্তু আপনাদের খাদ্য নই।
অন্যদিকে তৃণমূলের হয়ে হাল ধরেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও মুখপাত্র কুণাল ঘোষ। কুণাল দাবি করেন, কসবার ঘটনায় তার দলের বক্তব্য স্পষ্ট, কেউ ধর্ষকের পক্ষে কথা বলছে না।
কসবার ঘটনা চূড়ান্ত নিন্দনীয়। মাননীয় মন্ত্রী আমাদের এখানেই আপনাদের সামনেও রয়েছে। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, জিরো টলারেন্স। তৃণমূল একটা দল, শীর্ষ নেতৃত্বে থেকে প্রত্যেকটা কর্মী বলেছে নিন্দার, ধরা হোক, তদন্ত হোক, ফাঁসি হোক, we want justice. Placard ধরতে হয়নি, পুলিশ তুলে নিয়েছে, আজকেও একজনকে অ্যারেস্ট করেছে, ফোন সিজ করেছে, পুরোদস্তুর তদন্ত চলছে। আমাদের বক্তব্য, আমরা কিছু কাউকে ডিফেন্ড করছি না, খারাপ ঘটনা। গতকাল ওই শব্দ বন্ধটা বলেছি, এসব জানোয়ারকে মেরে পিঠের চামড়া উড়িয়ে দেওয়া উচিত। কিন্তু কিন্তু সিপিএম বিজেপিদের কাছে শুনবো না। সিপিএম জমানার পরের পর নারী নির্যাতন, বানতলা ধানতলা থেকে শুরু করে ধর্ষণ, গণধর্ষণ, নারী হত্যা, বিজেপি স্টেটগুলো একের পর এক উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, দিল্লি, মণিপুর, ত্রিপুরা, বিলকিস, উড়িষ্যা গত দশ দিনে পাঁচটা। তো ফলে এরা এখানে নাটক করবে এটা হতে পারে না। তৃণমূল একমাত্র দল যে তাদের সরকার রয়েছে, তাতেও সামাজিক অপরাধ হলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় শুরু করে বাকি গোটা দল সে ঘটনার নিন্দা করে, দোষীদের শাস্তি চায়, পুলিশ ন্যায় বিচার দেয়, যেটা অন্য কোনো দলের সিপিএম এর জমানায় ছিল না, বিজেপির রাজ্যে নেই।
বলা বাহুল্য, কসবার ঘটনায় এই মুহূর্তে সরগরম রাজ্য রাজনীতি। বিক্ষোভ করতে গিয়ে গ্রেফতার হয়েছেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী Sukanta Majumdar. High news network.